একটা বহুল প্রচলিত প্রবাদ আছে, বলে যে নগর পুড়িলে দেবালয় রক্ষা হয় না। বিএনপি, জামাত, গণ অধিকার, ইসলামী আন্দোলন, অমুক যারাই আছেন, যার যার নিজস্ব রাজনৈতিক কর্মসূচি থাকবে, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমাদেরকে এক বিন্দুতে থাকতে হবে। আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না। আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশে ফিরে আসে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরে ছিয়ানব্বই একুশ বছর পরে ক্ষমতা এসেছিল। এসে কি প্ল্যান পরিকল্পনা করেছিল আপনারা দেখেছেন। ভারতের সহযোগিতায় দু হাজার আঠারো দু হাজার আট সালে আরেকটি নীল নকশা নিয়ে ক্ষমতা এসে এদেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে মানুষের ভোটাধিকার হরণ করে এই দেশকে একটা ভারতের করদ রাজ্যে পরিণত করেছিল, যার ফলেই কাঁটাতারে ফেলানিরা ঝুলেছিল, সীমান্তে প্রতিনিয়ত লাশ পড়েছিল, আমরা নিজ দেশে পরাধীন হয়েছিলাম। আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, এর চেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি হবে। কাজে আওয়ামী লীগের প্রশ্নে বিন্দুমাত্র ছাড় দেওয়া যাবে না। আওয়ামী লীগকে এই দেশের রাজনীতি তার মাথা চাড়া দিতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের যে প্রত্যাশা ছিল সেটাতে ধাক্কা খেয়েছে। আমরা ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে মানে এই গণ অভ্যুত্থানের পরে একটি সর্বদলীয় সরকার হবে, যেখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দলসমূহের প্রতিনিধি থাকবে। কিন্তু দুঃখজনক, ইউনূস স্যার রাজনীতিবিদদেরকে, অবশ্য কোনো কোনো দল জাতীয় সরকার গঠনে আপত্তি তুলেছিল যে না, রাজনৈতিক সরকারের দরকার নাই, আপনারা কয়েক মাস থেকে দ্রুত নির্বাচন দেন। কারণ হয়তো তারা মনে করেছে দ্রুত নির্বাচন দিলে আমরা ক্ষমতায় চলে আসতেছি, কাজী ক্ষমতার ভাগ আর কাউকে দেওয়ার দরকার কি। কিন্তু দেশের যে সংকট, এই সংকট মোকাবেলায় এই দেশের জন্য, জাতির জন্য, এই দেশের মানুষের জন্য প্রয়োজন ছিল জাতীয় সরকার। জাতীয় সরকার মানে সব দলের প্রতিনিধি, আন্দোলনকারী দলসমূহের। তাহলে আজকের দেশের যে সংকট, এই সংকট তৈরি হতো না। হাসিনার পতনের পরে আমাদের প্রতিবেশী দুষ্ট রাষ্ট্র ভারত আমাদের প্রতি বন্ধুসুলভ আচরণ করছে না, তারা অসহিষ্ণু আচরণ করছে, সীমান্তে উস্কানি দিচ্ছে, কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে, কোথাও কোথাও শূন্য রেখার মধ্যে ঢুকে যাচ্ছে, কোথাও কোথাও আমাদের বিজেপির সাথে, এলাকাবাসীর সাথে সংঘাতকে উস্কে দেওয়ার জন্য উস্কানি দিচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবেই একটা বহুল প্রচলিত প্রবাদ আছে, বলে যে নগর পুড়িলে দেবালয় রক্ষা হয় না। মানে শহরে যদি আগুন লাগে আর সেই শহরে যদি একটা তীর্থস্থান থাকে, সেটা মসজিদ হোক, মন্দির হোক, সেটাও রক্ষা পাবে না। কাজী ভারত যদি আগুন নিয়ে খেলে যে বাংলাদেশকে অস্থিতিশীল করবে, বাংলাদেশ অস্থিরতা তৈরি করবে, ভারতকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনাদের সেভেন সিস্টার্সও কিন্তু স্থির থাকবে না। আপনারা আমাদের প্রতি বন্ধু সুলভ আচরণ করবেন, আমরা আপনাদের প্রতি বন্ধু সুলভ আচরণ দেখাবো। আপনারা মহব্বত করবেন, আমরাও মহব্বত দেখাবো।